আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় সেমিফাইনালের দ্বিতীয় লেগে পিএসজি ঘরের মাঠে বরুশিয়া ডর্টমুন্ডের কাছে আরও একবার এক শূন্য ব্যবধানে হেরে গেল। সব মিলিয়ে দুই এক অ্যাগ্রিগেটেই বরুশিয়া ডর্টমুন্ড কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে চলে গেল। দু হাজার তেরো সালের পর আরও একবার হলুদ কালোদেরকে আমরা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে খেলতে দেখব। সত্যিকার অর্থে ম্যাচের আগেই ভাবা হচ্ছিল পার্ক দো প্রিন্সেসে যেহেতু পিএসজি ফেভারিট, নিজেদের ঘরের মাঠ, আর তাই বরুশিয়া ডর্টমুন্ড যদি পিএসজি প্লেয়ারদেরকে, বিশেষ করে এমবাপ্পে ডেম্বেলেদেরকে ফ্রাস্ট্রেটেড করে ফেলতে পারে, তাহলে ডর্টমুন্ডের ভালো একটা সুযোগ থাকবে। অ্যাটলিস্ট প্রথমার্ধে ডর্টমুন্ড যদি কোনো গোল হজম না করে তাহলে ডর্টমুন্ডের ভালো সুযোগ থাকবে, এমনটা কিন্তু অনেক ইউরোপিয়ান অনলাইন স্পোর্টস প্ল্যাটফর্মগুলোতে আমরা দেখছিলাম। বরুশিয়া ডর্টমুন্ড আসলে সেই কাজটা খুব ভালো মতোই করতে পেরেছে। কিভাবে তারা প্রথম পঁয়তাল্লিশ মিনিট একেবারে দাঁতে দাঁত চেপে লড়াই করেছে আমরা দেখেছি, যার ওই ফলশ্রুতিতে গোলশূন্য প্রথমার্ধ শেষে পিএসজি প্লেয়াররা খানিকটা হলেও ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছে এবং তার কিছুক্ষণ পর মাত্র পঞ্চাশ মিনিটে সেই ফায়দাটা একেবারে লুফে নিয়েছে ডর্টমুন্ড। কর্নার থেকে উড়ে আসা বলে ম্যাট হামেলস হেড করেছেন, গোল করেছেন। পঞ্চাশ মিনিটের সেই গোলেই বরুশিয়া ডর্টমুন্ড পিএসজির বিপক্ষে আরও একবার এক শূন্য গোলে এগিয়ে গিয়েছে। এরপর বরুশিয়া ডর্টমুন্ড আর খুব একটা যে অ্যাটাকিং ট্রানজিশন ইউজ করেছে সেটা বলার অবকাশ নেই। তারা অনেকটাই খোলসে আবদ্ধ হয়ে গিয়েছিল, তাদের ব্যাকলাইনটাকে একেবারে নিচে গোলকিপারের সামনে নামিয়ে এনেছে। তারপর তারা কিন্তু কাউন্টার অ্যাটাকিং সিস্টেমে ম্যাচটা কন্টিনিউ করে গিয়েছে এবং শেষ পর্যন্ত পিএসজির এই তারকা ফুটবলারদেরকে, বিশেষ করে এমবাপ্পেকে যে ফ্রাস্ট্রেটেড করে দেওয়া গিয়েছে, যার ওই ফলশ্রুতিতে এমবাপ্পেকে আসলে খুব একটা খুঁজেই পাওয়া যায়নি এ ম্যাচে। বাকি প্লেয়াররা ওভারঅল পুরো টিম কম্বিনেশনের জোরে চেষ্টা করে গিয়েছেন, কিন্তু কাজের কাজটা আসলে কিছুই করতে পারেননি। শেষ দিকে অ্যাটাকিং ওয়েভ বইয়ে দিয়েছে পিএসজি, ডর্টমুন্ডের ডিফেন্সটা একেবারে তাল সামলে নিয়েছে, যেটাকে বলে আর কি, সেভাবেই তারা ডিফেন্ড করে গিয়েছে। আর তাই এডিন টার্ডিচের দল চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে আরও একবার উঠে গেল, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে তারা পাবে রিয়াল অথবা বায়ার্নকে। এরপর যদি আপনি একেবারে স্ট্যাটস বাই স্ট্যাটস ধরে আলোচনা করতে যান, সেখানে আসলে ডর্টমুন্ডকে খুব একটা খুঁজে পাবেন না। ওই যে বললাম তারা ডিফেন্সিভ ট্রানজিশনেই ফুটবলটা খেলেছে। পিএসজি তিরিশটা শট, পাঁচটা অন টার্গেট শট, সত্তরটা বল পজিশন, তারপর আপনার ছয়শো ষাটটার মতো পাস খেলেও কিন্তু ম্যাচটা নিজেদের করে নিতে পারেনি। ডর্টমুন্ড মাত্র ষাটটা শট, তিনটা অন টার্গেট, তিরিশ পার্সেন্ট বল, তিনশোরও কম পাস খেলে ম্যাচটা নিজেদের করে নিয়েছে। সত্যি কথা বলতে পিএসজির যে লাকটাও ফেভার করেছে এমনটা আমি মোটেও বলবো না। দ্বিতীয়ার্ধে এক শূন্য গোলে পিএসজি যখন পিছিয়ে পড়লো, তারপর তারা যখন তেরে ফুরে আক্রমণগুলোতে উঠলো, নুনো মেন্ডেজের দূরপাল্লার একটা শট বারো লেগে প্রতিহত হয়েছে, অর্থাৎ গোলপোস্টে লেগেছে। এর পরবর্তী সময় আমরা দেখেছি কিলিয়ান এমবাপ্পের তুলনামূলক দুর্বল একটা শট, সেটাও গোলপোস্টে লেগে প্রতিহত হয়েছে। তারপর নব্বই মিনিটের আশেপাশে আরও একটা সময় দেখলাম এবার ভিতিনহার দূরপাল্লার আরও একটা অসাধারণ শট, যেটাও কিনা সেই গোলপোস্টে লেগেই প্রতিহত হয়েছে, অর্থাৎ গোলের উপরে যে বারটা থাকে সেখানে তিনটা শট প্রতিহত হয়েছে। আর প্রথম লেগে ডর্টমুন্ডের মাঠেও আমরা দেখলাম পিএসজি দুইটা শট গোলবারে প্রতিহত হয়েছে। সব মিলিয়ে পাঁচটা শট দুই লেগ মিলিয়ে গোলবারে প্রতিহত না হলে অ্যাটলিস্ট তার মধ্যে দুই তিনটা গোল হলেও পিএসজি আসলে ফাইনালে থ্রু করে যেতে পারতো, সেই সম্ভাবনা তাদের থাকতো। তাদের ব্যাড লাক ছাড়া আর কি এখানে আসলে কিছু বলা যায়। লুইস এনরিকের ভাগ্যটা খারাপ বলতে হবে। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে আরও একবার দু হাজার সালের পর তিনি পৌঁছে গিয়েছিলেন প্রায়। তবে সেই ডর্টমুন্ডের গোলপোস্ট বাধাটাই আসলে পিএসজিকে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যেতে দেয়নি। কিলিয়ান এমবাপ্পের জন্য ব্যাড লাক, পিএসজি ছাড়ার আগ মুহূর্তে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলতে পারলেন না, ট্রফিটা ক্লেম করার সুযোগটাও হারালেন। সব কথা শেষ কথা হচ্ছে পিএসজি কোয়ার্টার ফাইনালে নিজেদের ঘরের মাঠে হেরে কিন্তু পরবর্তীতে বার্সার মাঠে গিয়ে জিতে এসেছে। আর তাই এখানে অনেকেই আশা করছিল যেহেতু ডর্টমুন্ডের কাছে গিয়ে ডর্টমুন্ডের মাঠে পিএসজি হেরেছে, আর তাই নিজেদের ঘরের মাঠেই তাদের শেষ সুযোগ, কিন্তু বার্সার স্ট্র্যাটেজি কাজে লাগিয়ে ডর্টমুন্ডের একটা সুযোগ অনেকেই দেখেছিলেন, ডর্টমুন্ড সেই সুযোগটাই আসলে একেবারে লুফে নিয়েছে। পুরো ভালো মতো নব্বই মিনিট তারা যেভাবে ডিফেন্ড করে গিয়েছে, এই ডিফেন্ডিংটা তারা যদি ফাইনালেও করতে পারে, অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে, তাহলে ট্রফিটা ক্লেম করারও একটা সম্ভাবনা থাকবে তাদের। দেখা যাক ফাইনালে গিয়ে তারা আসলে এডিন টার্ডিচের দল আসলে এইরকম ডিফেন্সিভ সলিডিটির প্রমাণ আরও একবার আমাদেরকে দিতে পারে কিনা। ম্যাচটা একেবারে এক্সাইটিং ছিল, আপনি উপভোগ করেছেন তো? কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন আপনার ওপিনিয়ন। আর সত্যি কথা বলতে এইরকম ফুটবল ক্লাসিক ম্যাচগুলোর জন্য চ্যাম্পিয়ন্স লিগ আসলে এতটা উত্তেজনাপূর্ণ।